আমি আজকে পাঁচফোড়ন দিয়ে পাঁচমিশালি ভাজি করব। এখানে আমি সবজি নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, পটল আর দুন্দুল নিয়েছি। এটা দিয়ে ভাজি করব। আমি চুলা প্যানটা বসিয়ে দিয়েছি, এটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। প্যানটা আমার গরম হয়ে গেছে, আমি কিছুটা তেল ঢেলে দিব। এবার আমি কিছু পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে আসছে। এবার আমি একটু এটা বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হওয়া অবধি একটু অপেক্ষা করব। আমার পেঁয়াজটা একটু কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা দিয়ে একটু ভেজে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা সবজি অ্যাড করব। সম্পূর্ণ সবজিটা আমি ঢেলে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন আমার ভাজিটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এভাবে আমি একটু ভেজে নিব, একদম তেল বের হওয়া অবধি আমি এটা ভেজে নিব। দেখুন আমার ভাজিটা প্রায় শেষের দিকে হওয়া, আর একটু হবে। তেলটা বের হয়ে আসলেই আমি নামিয়ে নিব। হয়তোবা আপনারা বলতে পারেন আমি কেন সবজি রান্না করি, ভাজি করি, ডাল খাই। আসলে আমার ঠান্ডা লেগেছে, এই জন্য আমি মাছ মাংস বের করতে পারতেছি না, নাহলে ঠান্ডাটা আরও বেশি লাগবে। অবশ্যই আপনারা আমার গলার অবস্থা দেখে বুঝতে পারতেছেন। ঠান্ডাটা না কমা পর্যন্ত আমি মাছ রান্না করতে পারতেছি না।
দেখুন আমার ভাজি তেলটা ছেড়ে দিয়েছে। তারপর আমি আর একটু ভেজে নিব, কারণ দুন্দুল আছে, দুন্দুল থেকে পানি বের হবে ওঠানোর পরে। দেখুন ভাজিটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই ভাজিটা আপনারা ডাল ভাতের সাথেও খাইতে পারবেন, আবার রুটি পরোটার সাথেও খাইতে পারবেন। ভাজিটা অনেক মজা লাগে, অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভাজিটা নামিয়ে নিব। আমার ভাজিটা করা শেষ।